আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আজকের ভিডিওটা তৈরি করলাম। বিশেষ করে যারা রোমানিয়ার যাত্রী, যারা রোমানিয়া যাবেন বা ভাবতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং যারা ফাইল জমা করছেন, অপেক্ষায় আছেন কখন ভিসা পাবেন, কখন ওয়ার্ক পারমিট পাবেন, আপনাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আসেন, যারা নতুনদের জন্য আগে কথা বলি। যারা নতুন ভাই, তারা এখনই ফাইল জমা করতে পারেন, কারণ সামনে বাংলাদেশে কনসুলেট আসবে, আসলে প্রচুর পরিমাণে ভিসা দিবে। রোমানিয়াতে এখন প্রচুর কর্মী সংকট চলতেছে, কারণ রোমানিয়া সেনজেন হওয়ার পর থেকে অনেক কর্মী রোমানিয়া থেকে চলে গেছে অন্য দেশে, সেনজেনভুক্ত অন্যান্য কান্ট্রিতে চলে গেছে। তো সেই জন্য এখন রোমানিয়াতে প্রচুর কর্মী সংকট। আর যারা অলরেডি ফাইল জমা করছেন, ওয়ার্ক পারমিটের জন্য বসে আছেন, আপনারা ধৈর্য ধরেন, 1-2 মাস পরে যদি আপনাদের ওয়ার্ক পারমিট আসে সমস্যা নাই, কারণ বাংলাদেশে কনসুলেট নেওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে। তো আশা করি 2-3 মাসের মধ্যেই বাংলাদেশে কনসুলেট যাবে। তো যারা এম্বাসি ফেস করতে পারতেছেন না, ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছেন ভাই, আপনাদের জন্য ইনশাল্লাহ বিরাট বড় একটা সুখবর। কারণ বাংলাদেশে কনসুলেট যদি আপনারা যায়, তাহলে এম্বাসি ফেস করলে মনে রাখবেন ভিসা রিফিউজের সংখ্যা খুবই কম হবে। কারণ হচ্ছে আগে তো ইন্ডিয়াতে ছিল, তখন ইন্ডিয়ান সরকার যেভাবে বলতো এভাবেই চলতো, বুঝছেন? এখন বাংলাদেশে গেলে তো আর এরকম না। তো যার জন্য ভিসার রেশিওটা অনেক ভালো থাকবে। অথচ ইন্ডিয়ানদের জন্য কিন্তু আগে ভিসার তেমন একটা রিফিউজ ছিল না, শুধুমাত্র বাঙালিদের বিষয়ে বেশিরভাগ রিফিউজ হইতো। সেই জন্য আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু আশা করতেছে সামনে। আর রোমানিয়াতে প্রচুর কর্মী সংকট চলতেছে। এখন যারা ফাইল জমা করবেন, বাংলাদেশের কনসুলেট যাওয়ার সাথে সাথে আপনারা এম্বাসি ফেস করতে পারবেন। তো এটাই আজকের গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, যারা রোমানিয়াতে আছেন তো আলহামদুলিল্লাহ ভালো, যাওয়ার চেষ্টা করেন না। আর যারা রোমানিয়াতে আসবেন অবশ্যই মশলাপাতি নিয়ে আসবেন এবং শীতের পর্যাপ্ত পরিমাণ কাপড় নিয়ে আসবেন, গরম কাপড়। আর কেউ গেম দেওয়ার চিন্তা করবেন না ভাই। যদি মনে করেন সেনজেনভুক্ত দেশে চলে যাবেন, তাহলে ভাই আসার দরকার নাই, কারণ রোমানিয়া এমনিতেই সেনজেনভুক্ত। আর রোমানিয়াতে আলহামদুলিল্লাহ বেতনের সংখ্যা অনেক ভালো, প্রায় 1 লাখ টাকার উপরে পড়ে বাংলা টাকায়। তো যারা ইটালিতে গেছে অনেকে কিন্তু অনেক কষ্ট করতেছে, বা অন্য অন্য দেশে গেছে যারা, হ্যাঁ, তারা কষ্ট করতেছে, কারণ রোমানিয়াতে খরচ কম অথচ চাকরি ছিল। আর এখন অন্য দেশে গিয়ে কিন্তু চাকরি নাই, রাস্তায় ঘুমাচ্ছে, স্টেশনের মধ্যে ঘুমাচ্ছে, এরকম অবস্থা। তো অনেকে কিন্তু বলে আবার নতুন করে রোমানিয়াতে যাওয়া যাবে কিনা। এখন ইটালি থাকলে রোমানিয়া আর আসার সুযোগ নাই, বুঝতে পারছেন? তো এই জন্য যারা রোমানিয়াতে আসবেন বা ফাইল জমা দিচ্ছেন ভাই, একটু চিন্তা ভাবনা করে আসবেন, এখান থেকে পালানোর উদ্দেশ্যে আসবেন না। কারণ হচ্ছে এখানে কাজ করলে ইনশাল্লাহ ভালো কিছু অপেক্ষা করবে আপনাদের জন্য। আর কাগজপত্র খুব দ্রুত হবে আপনাদের, টিআরসি কার্ড এবং পিআরসি কার্ড এগুলা 2 থেকে 2.5 বছরের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের।